আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ গত বছরের নভেম্বর মাসের ফিফা উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল, যেখানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের বারোতম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য পেরুকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছিল আলবেসেলেস্তেরা। অপরদিকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের বারোতম ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য উরুগুয়ের সঙ্গে এক এক গোলের ড্র করে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। মূলত এই ম্যাচগুলোর পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি ব্রাজিল ও আর্জেন্টিনা। তবে এবার দীর্ঘ তিন মাস পর মাঠে নামতে যাচ্ছে তারা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিল ও আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার পঁচিশ সালে এখনও কোনো ম্যাচ না খেললেও মার্চ মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের তেরোতম ম্যাচে এবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে বারো ম্যাচ শেষে মোট আঠারো পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে বারো ম্যাচ শেষে মোট উনিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে রয়েছে কলম্বিয়া। ব্রাজিল বনাম কলম্বিয়ার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের মাঠ অ্যারেনা বিআরবি স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী একুশে মার্চ শুক্রবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। অপরদিকে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের তেরোতম ম্যাচে এবার উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে বারো ম্যাচ শেষে মোট পঁচিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে বারো ম্যাচ শেষে মোট বিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে উরুগুয়ে। আর্জেন্টিনা বনাম উরুগুয়ের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে উরুগুয়ের মাঠ সেন্তানারিও স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী বাইশে মার্চ শনিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।